একটি প্রাণী যাকে প্রায়ই বর্ষার দিনে ঘাসের ময়দানে এবং বাগানে সহজেই দেখা যায়। এটি এমন একটি প্রাণী যে খুবই ধীর গতিতে চলে। আর যেই জিনিসটি এদেরকে সবথেকে বেশি বিশেষ করে তোলে সেটা হলো এদের শরীর, যা খুবই কোমল হয়। আর এই কোমল শরীরে খুবই মজবুত একটি শেল থাকে, যেটা এদেরকে যে কোনো বিপদের সময় ভিতরে লুকাতে সাহায্য করে। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, এই পৃথিবীতে শামুকের প্রায় 60,000-এর বেশি প্রজাতি পাওয়া যায়। তাদের মধ্যে কিছু শামুক স্থলে থাকে আর কিছু শামুক পানিতে থাকে। কিন্তু আপনারা কি জানেন এই শামুকদের জন্ম কিভাবে হয়? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে আমরা বলতে চলেছি শামুকের জন্ম কিভাবে হয়। আর বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এই প্রক্রিয়াতে সবার আগে পুরুষ এবং মহিলা শামুকের মিলন হয়, যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই দুইজন মিলনের প্রক্রিয়ার জন্য সম্পূর্ণ রেডি হয়েছে। কিন্তু আপনাদেরকে